পুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন আমার করলি তুই চুরি চুরি রে, হৃদয় মারলি প্রেমের ছুরি রে, মন।
দুইটা সুন্দরী মেয়ে দিতেছে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু এই যে দুইটা ফাটার মতো ছেলে দিতেছে, এটা কি মেনে নেওয়া যায়?
আপনি একটা ডাক দেন তো দেখি কয়জন হাই বলে, কয়জন ডাকে।
কি মামুনি, বুঝছো তো? এটাই ইসলামের পাওয়ার।
ভালোবাসার মানুষকে কিস দিতে গিয়ে মুখের দুর্গন্ধে জ্ঞান হারান এক যুবক। এ নিয়ে বিস্তারিত।
ভাই বলি কি, এই আকামটা করার আগে চেক করে নিও, না হলে কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
ভালো হয়েছে ছাতাটা নিয়ে এসেছি, নাহলে তো ভিজে যেতাম।
হ্যাঁ ভালোই হয়েছে, একটুও ভিজেন নাই, একটুও পানি লাগে নাই গায়ে। তিনটা হাতি পড়ছে একটা কাঠের উপর, এরকম তো হবেই তাই না?
যন্ত্রণা রে বুকটা জুড়ে শুধুই যন্ত্রণা রে, আমার সাথে করলি প্রেমের মিথ্যে ছলনা।
আপনি যদি কাউকে কষ্ট দিতে চান তাহলে আমাদের কাকা হিরো আলমের গান শোনাতে পারেন।
যা করলা জীবনে উপরে গেলে দিব না।
কি ভালোবাসা, হাই রে ভালোবাসা, দেখলেই ভালো লাগে। আবার কট খেলে তো ভাই আরো বেশি ভালো লাগে। Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশে এমন কোনো কিছু নেই যে হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড নিয়ে, যেগুলো দেখলে হাসতে হাসতে পাবনায় যাবেন ফর শিওর। গ্যারান্টি দিচ্ছি আজ আপনাকে হাসতেই হবে। আর হ্যাঁ, শুধু হাসলেই চলবে না, সাবস্ক্রাইবও করতে হবে, ওটা আরো বেশি জরুরি, তাই এখনই করে ফেলুন। বলি কি, ভিডিও কিন্তু মিস করা যাবে না। সো আর দেরি না করেই মূল ভিডিও শুরু করে।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা ও ও মা ও মা ও মা।
ভাগ্য ভালো বাংলাদেশে জন্মগ্রহণ করছে, না হলে এগুলো মিস করতাম রে ভাই।
ভাই, আপনার ফিউচার প্ল্যান কি?
ভাই, ফিউচার প্ল্যান তো ছিল উকিল হবো, কিন্তু মুখের যে ভাষা, কথা কইতে গেলে গালি আসবে।
বাইরে এটা একেবারেই সত্যি, খালি খালি গালি আসে, আবার বলে উকিল হবে, মানুষ মারে না যে এটাই তো বেশি।
বউয়ের হাতে মার খাওয়া থেকে কাজ করাই ভালো, এতে শরীর ভালো থাকে, মানে কাজ করলে শরীর ভালো থাকে। চলেন এটা দেখে আসি আমার বন্ধু যখন রোমান্টিক হয়। হ যাও, এবার সাত সমুদ্র পার হও। না, বিষয়টা হচ্ছে ওই যদি এখন ওর বউয়ের কথা না শোনে তাইলে তো রাতে ওর খবর আছে।
তরে কইছে তুই বেশি জানোস।
মায়াবতী, তোমারে ভালোবাসার সময় আমার জানা ছিল না।
তুমি যে আমার বাহাত্তর লাখের পাগল।
ওহো, আজ বুঝলাম মেয়েরা কিসে আটকায়, বাহাত্তর লাখ বলে কথা। এটা দেখার পর আমার একটা গানের কথা মনে পড়তেছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
মেয়েদের লুচি দেখছেন, জামাই রেখে কাকা রেখে একটা অবস্থা করছে, মনে হয় না উনি আর জীবনে কোনো বিয়াতে যাবে।
আগাই ধরেছে আমারই আগা, কেউ আগে বাতাসা, কেউ আগে জিলাপি, কেউ আগে লাল আর কেউ আগে গোলাপি, নানাইয়া বিনাইয়া আগে কেউ, কারো আগায় উঠে যেন ঢেউ, কারো আগা এমনই শক্ত কুতাইতে কুতাইতে জীবন নষ্ট, কারো আগা এতটাই মোলায়েম তার হাঁটতে হয় না কোনো প্রবলেম, কারো আগা এতটাই ফ্রেশ যার এক মিনিটেই হয় শেষ।
তবে যাই বলেন, হাগা নিয়ে একটা কবিতা পেয়ে গেলাম, ভাবতেছি এটা আমার গার্লফ্রেন্ডকে শোনাবো। ইয়েস, এটাই সিঙ্গেলদের পাওয়ার।
ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাট, দুই দিন ধরে ভয়াবহ লোডশেডিং এর কবলে রাজধানী সহ সারা দেশ। প্রভাব পড়েছে শিল্প উৎপাদনেও, এলএনজি সহ গ্যাস সংকটই কারণ।
তেমন কিছু না, গরমের আরাম পাওয়ার জন্য এটাই সেরা।
বেশি ভাব নিলে যা হয়, রাতে মনে হয় বউয়ের সাথে ঝগড়া হয়েছে, এটা তো শিওর।
চাচা, আপনি শাকিব খানের কোন বউকে পছন্দ করেন, অপু বিশ্বাস নাকি বুবলি?
আমার তো আপনাকে ভালো লাগে।
কি বলেন?
মানতে হবে চাচার কিন্তু লুচি অতটাও ভালো না, তবে ভাই এটা মানতেই হবে এআই দিয়ে অনেক কিছুই করা সম্ভব।
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। তিন ঘন্টা পর কবুল কমু আমি, তিন ঘন্টা পর। ওর লগে আমি যখন প্রেম করতাম, ওই আমার তিন ঘন্টা এনে পাঁচ মিনিটের কথা কই আমার তিন ঘন্টা দুই ঘন্টা এনে খাড়া করে রাখতো। আমি তিন ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না। এখন আমি আমি বয়ে থাকবো, তিন ঘন্টা পর কবুল করবো।
আচ্ছা বুঝলাম, এখন তুমি তিন ঘন্টা পর কবুল বলবা, ঠিক আছে, এটাও মনে রেখেও রাতে কিন্তু মায়ের একটাও মাটিতে পড়বে না।
কিরে বান্ধবী, কি করছিস? আর বলিস না রে, একটু শপিং মলে এসেছিলাম শপিং করতে। বাই the way, তুই কি করছিস? মাথাটা ঘুরিয়ে দেখ, তুই যেই শপিং মলে শপিং করতে এসেছিস সেখানেই আমি দাঁড়িয়ে রয়েছি।
এভাবে সবসময় সত্যি কথা বলতে হয়, শিখে রাখেন, কাজে আসবে। এই যুগে ভালো মেয়ে একটাও পাওয়া যাবে বলে মনে হয় না ভাই, একটা ভালো ছেলে দেখে বিয়ে করাই ভালো। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মোবাইল। এরকম এক পিস সবখানেই থাকে, আর হ্যাঁ, একটা থাকলেই যথেষ্ট।
তুমি যে আমার মেয়েরে বিয়ে করবা, তুমি কি করো?
চাচা, আমি পাইলট।
হাই মিয়া থামাও, তুমি কি বিমানের পাইলট হয়ে গেছো গা? এই মিলে গাড়ি চালা।
এই মিয়া কি হইছে? গাড়ির ব্রেক নাই, গাড়ি যাইতো না কি হইবো?
কি হইছে ভাই? না
ভাই যাইবেন গেলে উঠুন। হ্যাঁ আমি পাইলট, জুড়ে চালাই।
ওহো, এটা পাইলট, শ্বশুর এখন বাই হয়ে গেল, সম্পর্ক বদলে গেল।
গেল একটি পলকে, কে আপন।
খেলে কিন্তু ঠিক এভাবেই খেতে হয়, একজনের চাপা যদি ভেঙে না দেওয়া যায় তাহলে কি আর হয়।
গোলাপ সুন্দরী তোমার রূপ দেখে মরি কালামা।
তেমন কিছু না, হালকা করে সেকা খেয়ে গেল আর কি।
আজকে আমার আম্মু আমাকে বিনা কারণেই বকা দিছে।
আরে রাগ করিও না, চলো কিছু খেয়ে নাও।
না, কিছু খাবো না।
তুমি না খেলে কিন্তু আমি খাবো না।
ও আল্লাহ, তুমি আমার কত কেয়ার করো, তুমি যদি আমার ভাই হতে।
আর যেই বলেন ভাই, শেষের কথাটা কিন্তু মারাত্মক ছিল, পুরাই অস্থির।
ভাইয়া বলো, আমাকে একশো টাকা দেন। এদিকে এসেন। আমার ভাইয়ার কাছে আমি একশো টাকা চাইছিলাম, আমার ভাইয়া আমাকে মানি ব্যাগে দিয়ে দিচ্ছে। এটা আমার ভাইয়া না, এটা আমার জামাই।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ব্রো টাকা কামাও, দেখছো তো টাকার পাওয়ার।
ওই কি হইছে তোর, কান্দস কে?
ঈদের পর যে মিলে বিয়া শুরু হয়েছে, আমার কোয়ালে মনে হয় বউ নাই, যেন যাই উনি বিয়ার গেট বিয়ে বিয়া হইরে আনলো, আমার কোয়ালে বউ নাই।
কথা কিন্তু ঠিক, যেখানেই যাই ওইখানেই দেখি বিয়ের গেট, মনে হয় না কপালে বউ আছে। এবার ঠিক আছে, পুরাই চমলক্ষ। আর হ্যাঁ, পুরাই সেই লাগতেছে। কিরে ভাই, এটা কোন লেভেলের ফাইজলামি? আচ্ছা এবার চলেন গোসল করার আসল টেকনিক দেখা যাক। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব প্লিজ।
Wow.